ডাক্তার জলদি কিছু করেন, আমারে কুত্তায় কামড়াইছে।
সর্বনাশ হইছে, আশ্বিন মাসে কুত্তা কামড়াইলে রোগী বাঁচানো দায়।
এগুলো কি বলেন ডাক্তার, তাইলে কি বাঁচার কোনো উপায় নাই?
দেখেন শেষ পর্যন্ত চেষ্টা করব। এখন যান প্রেগন্যান্সি টেস্ট করে আসেন।
এই শুনছো?
বলো।
ঈদে আমার জন্য যে জামাটা আনছো না, এই জামাটা না ভাবির অনেক পছন্দ হয়েছে, ভাবির জন্য এরকম একটা জামাই না তো।
আরে এই জামা তো মার্কেটে একটাই ছিল, আর এটা তো ভাবিরে দিছিলাম, ভাবি টাইট হয়ে দেয় তো তোমার জন্য আনছি।
এই কি হয়?
আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক।
আসেন আমরা কোলাকুলি করি।
ও কোলাকুলি করবেন তো? আপনার ভাইয়ের আগে তুমি কিছু কই না, তা আপনার ভাই আগে কোলাকুলি করে আসুক, পরে করবো না।
তো ভাই কোলাকুলি করতে কই গেছে?
কেন আপনার বউর সাথে? হাই, এবার ঈদে আমার মার্কেটিং এর 50,000 টাকা দিতে হইব।
50,000 টাকা কইতে দিব? 50,000
কইতে দিবে জানি না, কিন্তু দেওয়ান লাগবো।
তাহলে আমার একটা কিডনি বেশি।
চলো।
কই?
আরে আমার একটা পরিচিত হাসপাতাল আছে না, কিডনি বেচা কিনা করে।
ভাবি ভাই কি বাসায় নাই?
না ভাই, আপনার ভাই তো বাসায় নাই, ভিতরে আহেন বোন।
না ডর করে ভাই যদি আয় পরে।
আরে আপনার ভাই হানাইবো না, ও বাজারে গেছে।
ও তাহলে তো ভালোই, কি লেগে গেছে?
আরে আপনি যে প্রতিদিন এই টাইমে আহেন, এটা আপনার ভাই টের পেয়ে গেছে, তো বাজারে গেছে দড়ি আনতে আপনার বলে বানবো। এই তুমি বলে দোকানে চিপাই দাঁড়ায় বিড়ি খেছো?
এই আজব কথাটা তোমার কেডা কইলো?
তোমার ভাই কইছে।
I high রে, এটা এরম বলদের বলো, তুমি বাপের বাড়ি গেছো পরে পার্কে এক মায়ের কিস করছে, এটা তাই আমার কাছে কয়ে দিছে।
এই কি করছো? এই আমার দেখতে তোমার কেমন লাগে?
প্রত্যেকটা স্বামীর কাছে তার বউ হইছে বিশ্ব সুন্দরী।
তাহলে সাইফুল ভাইয়ের বোর দিকে তাকায় থাকো কেন?
আরে আমি দেহা দেহা চিন্তা করি এই মালটা কোন গ্রহের বিশ্ব সুন্দরী?
কোন গ্রহের বিশ্ব সুন্দরী না? আজকে তোরা মঙ্গল গ্রহের বিশ্ব সুন্দরী দাও।
এই জানো, আজকে না পার্কে একটা জিনিস দেখে খুব ভয় পেয়ে গেছি।
কি দেখে ভয় পাইছো?
একটা মেয়ে না সেম তোমার মতো চেহারা।
তারপর?
তারপর তো এটা দেখে আমি ভয়ে বাসায় বললাম।
শালা ওইটা আর কেউ আসিল না, এটা আমি আসিলাম। তোর লগে কেডা ছিল তাই কো।
এই কই তুমি? পাশের বাড়ির টুম্পা ভাবি ওভাবে রাগ হয়ে চলে গেল কেন?
আমিও তো বুঝলাম না হঠাৎ করে এভাবে রাগ করে চলে গেল কেন।
কিছু তো একটা অঘটন ঘটাইছো, তা না হলে ভাবি এভাবে রাগ হয়ে চলে যেতে পারে না।
কিছুই ঘটাই নাই। ভাবিরে বললাম ভাবি চা খাবেন না ঠান্ডা খাবেন, ভাবি বলল দুটোই নিয়ে আসেন। তারপরে আমি চায়ের ভিতরে বরফ দিয়ে নিয়ে আসছি।
একটা পিশাচের সাথে বিয়ে হইছে, পুরা শীতে একদিনও গোসল করলো না।
জানুয়ারির থেকে ডিসেম্বর মাসই ভালো ছিল, কমসে কম নাক মুখ তো ধুইতে পারতাম।
আর এখন কি তোমাকে ঠান্ডা পানিতে কামড়াইছে?
কামড়াইলে তো ভালোই হইতো, এখন তো ঠান্ডায় হাত ধুইতেই ভয় লাগে।
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলাভাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
এই তাড়াতাড়ি করো, আরো কাজ আছে।
আমার বাবাই কইছিল, বাবা রে জীবনে বিয়া করিস না।
তো বাবাই না করছিল তো বিয়ারে তো গেরা উঠছিল কে? এই নাও, এগুলো দিয়ে নিয়ে এসো।
আরে দেশে পুরুষ নির্যাতন আইন নাই, তাহলে কত ভালো হইতো।
কি ভালোই তো।
কিছু না, আল্লাহ শত্রুর এরম দরজাল বউ দিও না।
দাঁড়াও দেখাইতেছি দচ্চাল বউ কারে। আচ্ছা, তোমার যদি জীবনে অনেক টাকা হয় তুমি কি করবা?
পাঁচতলা একটা বাড়ি করবো।
আর?
আর চারটা বিয়া করবো। আচ্ছা, তোমার যদি জীবনে টাকা হয় তুমি কি করবা?
তোর মতো চারাঙ্গেল্লা জামাই রে পুতা দিয়ে ছেচ্ছে আমি জেলে যাও।
এই তোমার একটা যমজ বোন আছে, এটা তাকে কইলা না?
আমার যমজ বোন কই?
কেন চিড়িয়াখানায়?
চিড়িয়াখানায় কি করে?
এই যে পানির মধ্যে ডুব দেয় আর উঠে, ডুব দেয় আর উঠে।
কে এটা?
আরে জল হস্তি।
কি? এই দেখো, ই লাইট মাইট লাগায় দোকানদার কি জিনিস দেখায় কি জিনিস দিল, আমার পুরাই ঠগাই দিছে। আবার ব্যাগে লেগেও দিছে বিক্রয় মাল ফেরত যোগ্য না।
আরে এই ঘটনাটা আমার লগে ঘটছে।
তোমার সাথে আবার কবে ঘটলো?
কেন বিয়ার দিন এই আটা ময়দা মাইহা তোমার দেহায়া দিল, ভাইতাই না দিহে এই অবস্থা।
কি? এই চলো না আজকে বাইরে যে ডিনার করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাইরে খাবার নাও, আমি আসতেছি।
শালা বলদ জানি কোনখানকার। তুমি আমাকে এখন একদমই আদর করো না।
কি বলো এসব? কিছু না কেনা চা দিয়ে গেলা তখনই তোমার আদর করলাম।
কি কি বলো এগুলা? একটু আগে তো কাজের বুয়া চা দিয়ে গেছে।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
গরমে কাজ করতে করতে জান বের হয়ে যায়, আর এই বেটা শুধু কাজ বাড়াবে। কতবার বলছি যে জিনিস যেখান থেকে বের করবা সেখানেই রেখে আসবা।
এই তোমার আর কাজ করতে হবে না, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, তোমার বাপের বাড়ি রেখে আসি।
বলো কি তাই নাকি? হঠাৎ আমার উপর এত দয়া, কাহিনী কি?
তুমিই তো বলছো যে জিনিস যেখান থেকে আনবো সেখানেই রেখে আসবো, আগে তোরে দিয়ে শুরু করি।
অরুণ ভাই, আপনার কপাল তো অনেক ভালো, এত সুন্দর শান্তশিষ্ট একটা বউ পাইছেন।
আমার বউ শান্তশিষ্ট? আমার বউ হলো উন্নত পিস্তল, সবসময় সাইলেন্সার লাগানো থাকে।
বলেন কি তাই নাকি? এর জন্যই তো বলি আপনার বাসা থেকে ঝগড়ার আওয়াজ পাই না কেন।
কেমনে পাবেন ভাবি, মুখ বাইন্দা বেলুন দিয়া পিটায়।
এই জানো, আজকে না সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইয়ের অনেক পিটাইছে।
কি কারণে পিটাইছে?
কালকে নাকি সাইফুল ভাইয়ের এক বন্ধু পার্কে কোন মেয়ের সাথে টিকটক করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি যে আসছিলাম জানে না।
এই কি বুতুর বুতুর করো, তুমি ছিলা নাকি? এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যায় শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল ভাইয়ের বউরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি 5টা টাকা লইয়া দোকানে মেরিল কিনবার, পরে কয় 5 টাকা দিয়ে মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দেওকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মিরা গেল না।
এই জানু, তুমি যদি আমাকে বিয়ে করো না, তাহলে তোমাকে আমি সুখের সাগরে ভাসিয়ে দিব।
না না বাবা, এই সুখের আমার দরকার নেই।
তার মানে কি তুমি আমাকে বিয়ে করবে না?
না মানে তো বিয়ে করতেই চাই, কিন্তু আমি তো সাঁতার জানি না।
এই পৃথিবীতে বউ হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত। বউ নাই যার, পোড়া কপাল তার। বউ যে আপনি কিভাবে হেল্প করবে আপনি বুঝতে পারবেন না। আপনার টাকা পয়সা না থাকলে টাকা পয়সা দিয়ে হেল্প করবে, আপনি অসুস্থ থাকলে আপনাকে সেবা যত্ন করবে। আপনি যদি মনে করেন একটা মেয়েকে পছন্দ করবেন, আপনার নিয়ে বিয়ে করাই দিবে।
কি বিয়া?
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলাভাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
গরমে সিদ্ধ হয়ে গেলাম, তবুও আমার কিপটা বেটা এসি কিনে দিল না।
শোনো, গরম সহ্য করা শেখো, মরার পরে কাজে লাগবে।
মরার পরে তোর জাত গোষ্ঠীর কাজে লাগবে, আমার লাগবে না। এসি কিনে দিবা কবে সেইটা বলো।
স্বামীর সাথে যে দুর্ব্যবহার করো, তুমি তো জাহান্নামে যাবা, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করেন।
বাবা মাফ করেন, পরে আসেন, আমি এখন কাজ করতেছি।
মারে, কাজের ফাঁকে দান করলে জীবনে অনেক উন্নতি হবে।
কথা বললে আপনার কানে যায় না? আরে জামাই, তুমি খয়রাত করতেছো, আমার মেয়ে কোথায়?
আপনার মেয়ে বাসায়, আর আপনার মেয়ের জন্য আজকে আমি খয়রাতি।
জানেন ভাবি, জীবনে খুব শখ আছিল পুলিশের চাকরি করবো, কিন্তু বাপ মাই করবার দিল না।
কেন ভাই?
বাপ মাই কইলো যে পুলিশের চাকরি করলে নাকি ঘুষ খামু, এর লেগে আর দিল না।
তো ভাই এখন কি করেন?
এখন আর কি করবো ভাই, জমির দালালি করি।
ধুর মিয়া।
হায় রে, নিয়তির কি খেলা, কারো পৌষ মাস, কারো ভাদ্র মাস।
কার পৌষ মাস, কার ভাদ্র মাস?
কার আবার আমার। দেও না, সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইরে কত ভালোবাসে, আর তুমি তো আমার ভালোবাসোই না, বাড়ির সব কাজ করাও।
ওলে বাবা লে, তোতা পাখির বুলি ফুটছে। কাল রাতে ছেঁচা কি কম হয়ে গেছে?
আপনার শাশুড়ি যদি আপনাকে দুটো বেশি কথা বলে একটু চুপ করে শুনবেন। তারপর আপনার ননদ যদি বেশি কথা বলে তাহলে চুপ করে শুনবেন। তারপর দেবর ভাসুর যে যাই বলুক না কেন একটু চুপ করে শুনবেন। আর জামাই আসার অপেক্ষা করবেন। যখন জামাই আসবে তখনই যে যা বলেছে আপনার মনে যত দুঃখ কষ্ট আছে সবকিছু বলবেন। আর তখন কি হবে জানেন? কিছুই হবে না। জামাই আর উল্টা বেশি কথা শোনাবে আপনাকে, কারণ শত্রুপক্ষের সেনাপতি তো আপনার জামাই নিজেই। সব শাশুড়িরা হচ্ছে তালুকদার বাড়ির মেয়ে, জমিদার বাড়ির মেয়ে, খান বংশের মেয়ে, চৌধুরী বাড়ির মেয়ে, আর যত বৌমারা আছে সব হচ্ছে ফকিন্নি বাড়ির মেয়ে। এগুলো হচ্ছে এখনকার কিছু কিছু শাশুড়িদের ধারণা। কি গো আপুরা, ঠিক বললাম না?
আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাটে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুরার হনি মাটির মধ্যে বসিয়ে থুম।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা না মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন? আমি তো ছাড়ুই না তোমারে।
জান, আমি যদি কোনোদিন হারাই যাই তুমি কি করবা?
তুমি কি করছি খোকা নাকি যে হারায় যাবা?
ধরো হারাই গেলাম তখন?
আইকাল একটা বাঁশ রেডি করে রাখবো, তোমার পাইলেই পিছন দিয়ে দিয়ে দেবো। এই তুমি আজকে নেশা করেছ?
ও নেশা করছি।
আমি আর খাইতাম না তোমার ভাত, গেলাম আমি বাপের বাড়ি।
কে বিয়ার আগে তুমি জানো না যে আমি নেশা করতাম? তখন বিয়া করলা কে?
জানতাম নেশা করো তো মনে করছি মরে যাইবা গা, তো এখন তো দেখি মরো না। মরলে তো ভাবছিলাম সম্পত্তি গুলো আমার হইব।
কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার স্বভাবটা কি তোমার বাপের যায় না?
কেন কি হলো আবার? এত বছর কি জামাই শ্বশুরের মিল হলো না তোমাদের? কার কাটা গায়ে আবার নুনের ছিটে দিল আমার বাবা?
কার আবার, আমারই।
কি সব বলো, আমার বাবা তোমাকে কি এমন বলছে যে তোমার কাটা গায়ে নুনের ছিটা লাগছে?
কি আর বলবে, এতদিন পরে দেখা হওয়ার পরও আবার জিজ্ঞেস করে আমার মেয়েকে বিয়ে করে কি তুমি সুখী হও নাই?
এই কালকে একটু দুপুরে বাড়াই আইন তো, গ্রামের তো আমার এক বন্ধু আইবো।
তোমার কি খাইবা তার কাম নাই? জানা হেরা দাওয়াত দাও, কি লিখাইবো?
আরে তোমার দেখবার আইবো।
আমার কি ডুব জ্বালাইছে জমানা একবার আইবো?
আরে রূপ জ্বালানোর লেগে না, ও তো শালার বিয়ার গেরা উঠছে। পরে কইছি যে আইস একটা স্যাম্পল দেয়, তুমি তো জীবনে বিয়ার স্বাদ মিটাতে পারবে।
কি আমি শ্যাম্পু?
আরে অরুণ সাহেব, আপনাকে এরকম মারতে কে মারলো? মনে হচ্ছে গণধোলাই খাইছেন।
না ডাক্তার, গণদোলাই খাই নাই। আপনি ব্যথার ওষুধ দেন আর চেক করে দেখেন হাড্ডি মাড্ডি ভাঙছে নাকি।
ওষুধ তো অবশ্যই দিব, তার আগে বলেন এরকম মার খাইলেন কেন, কি করছিলেন?
বেশি কিছু করি নাই, ফেসবুক দিয়ে বউরে আনফলো করছিলাম।
ভাবি গোরাইমো।
আইসাই তো পড়ছান, আসেন। কি হইছে, কিছু বলবেন?
না মানে কালকে আপনার ঘরের পিস দিয়ে গেছি না, শুনলাম আপনারে কি পিটাইনটা পিটাইছে ভাই, আমার খুব মায়া লাগছে।
তাই? আপনার ভাই আমার পিটায় নাই তো, কালকে আপনার ভাইয়েরই আমি পিটাইছি।
কালকা বাতাসের সাথে ধাক্কা খাইছি, ধাক্কা খায়া আমি হাসি। বাতাস কো কিরে হাসস কে? আমি কই 14 বছর ধরে তুফানের সাথে ঘর সংসার করতেছি, তুই বাতাস আমার বাল হালাইবি।
এই তোমার ছোট ভাই বাহারের বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আরে কি বলো তুমি, ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি যে ওরে বিয়ে দেবো?
না, বিয়ের বয়স হয় নাই, দুনিয়ার সেমরিকে পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
আরে বোকা, এটা তো আশ্বিন মাস চলতেছে, তাই পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
যে পুরুষ নিজের লুঙ্গিও ঠিক মতো পড়তে পারে না, সেও তার বউকে বা গার্লফ্রেন্ডকে ফোনে ফোনে বলবে, জান শোনো, বিয়ের পর না তুমি গোসল করে আসবে আর আমি তোমাকে শাড়ি পরাই দেবো। এই বেটা, শাড়ি কয় হাত বলতে পারবেন? প্রিয় বোনেরা, আপনারা যারা বিয়ে করেন নাই, সবেমাত্র বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, ছেলেদের মিষ্টি কথায় পটিবেন না।
দেখিবেন ছেলেটা ক্যারিয়ারে কত ভালো, দেখিবেন ছেলেটা আপনাকে কত সম্মান করে, ব্যাস এই দুটো গুণ দেখিয়ে বিয়ে করিবেন। ওই মিষ্টি মিষ্টি কথা, জান তোমাকে আমি লুঙ্গি না পরতে পারলেও শাড়ি পরাই দেব, তুমি আর আমি ছাড়া যেখানে কেউ নাই নিয়ে যাব, এসব মিষ্টি বাকওয়াস কথায় বিশ্বাস করেন না। ওই দিন শেষে তার লুঙ্গিতে আগুন লাগলে খুললা দৌড় দিবে, আপনি পরে থাকবেন গা। আচ্ছা তোমরা যে বলো যেখানে সম্মান নাই ওখানে যাওয়া উচিত না, যেখানে সম্মান নাই ওখানে থেকো না, মানে কি? What do you mean bro? আমি কি আমার সংসারেও থাকবো না? তাহলে কই থাকবো?
আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি,
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
ডাক্তার আসবো?
হ্যাঁ হ্যাঁ আসেন বসেন, কি সমস্যা বলেন?
মাথা ঘুরায়, বমি বমি ভাব।
জিব্বাটা দেখি। ও তো খুশির সংবাদ, একটু বিশ্রামে থাকবেন, ভালো মন্দ খাবেন।
কি বলেন, আমি অসুস্থ আবার আপনি বলেন সুখ খুশি সংবাদ, মানে কি?
আরে আপনি তো মা হতে চলেছেন।
ও ডাক্তার, আমি তো ছেলে মানুষ।
তাহলে মনে হচ্ছে চশমার পাওয়ারটা কমে গেছে, আর আপনার ছেলে না মেয়ে তাই বুঝতে পারিনি। এই কি কাণ্ড করছে শোনো।
কি কাণ্ড করছে?
আরে আমার বোনের তো পাত্রপক্ষ দেখতে এসে বিয়ে করে নিয়ে গেছে।
কি বলো এটা? তোমার বোন তো কইছে আমার ছাড়া বিয়ে করবো না।
তোমার বিয়ে করবো মানে?
আরে বেকল, আমারে বিয়ে করবো না কইছে, আমি না গেলেই বিয়ে করবো না।
ডাক্তার আমার বউ আছে না চলে গেছে?
আপনার বউ কয় নাম্বার বেডের পেশেন্ট জানো?
106 নাম্বার বেডের।
ও সে তো 10 মিনিট আগেই চলে গেছে, যাওয়ার আগে আপনার কথা খুব স্মরণ করছে।
আহারে আমার বউটার আমি কত ভালোবাসতাম, যাওয়ার আগে একটু মুখে পানিও দিয়া পারলাম না।
দূর মিয়া, আপনার বউ তো মরে নাই, বাসায় চলে গেছে।
দূর, কি ভাবলাম আর কি হইলো।